আসসালামু আলাইকুম ভাই এবং বন্ধুরা, দেখেন আমার কবুতরগুলি খাবার খাচ্ছে। আমার শখের কবুতরের খামার, সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আমি যাতে সেই খাবার দিয়ে উন্নতি হতে পারি, ঠিক আছে? সবাই আমার জন্য দোয়া করবেন ভাই এবং বন্ধুরা, সবার কাছে আমি দোয়া চাই আমার ছোট্ট একটি কবুতর খামারের জন্য, ঠিক আছে? সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরগুলি যেন সুস্থ থাকে, ভালো থাকে, ঠিক আছে? সবার কাছে দোয়া চাই আমার শখের কবুতরের খামারের জন্য, সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমার কবুতরগুলোকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম। দেখেন আমার কবুতরগুলি খাবার খাচ্ছে।
8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16।
ভাই আসসালামু আলাইকুম। ভাই দেখেন নতুন জোড়া ভাই ডিকপো দিছি ভাই, দেখেন আজকে ফাঁক করছি ভাই, এটা হচ্ছে নতুন জোড়া, বুঝছেন ভাই? জি ডিকপো দিছি নতুন জোড়া, এটি ফাঁক আজকে খুলছি, ঠিক আছে? দেখেন
দেখছে মাথাটা কত ক্লিয়ার। আর তোর এটা তো কড়া কড়া দেখতেছ, ফুল আলো দেখতেছি। মাথাটা ক্লিয়ার হলে বেশি, কড়া দিলে হয় কত না দেওয়া।